তিন হাজার দেরহাম দিয়ে এমন একজন সুন্দরী, এমন একজন বাদী ক্রয় করল, যার মধ্যে এমন প্রতিভা ছিল। ওই খলিফা তাকে কি করলো, অলংকার সোনা দানা গয়না দিয়ে তাকে এমনভাবে সাজাইল। সাজাইয়া ডাক দিয়া কই, ও বাদী, তুমি একটা কাজ করবা, ওই আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদির কাছে তুমি যাইবা, যাইয়া তোমার এই সৌন্দর্য তার সামনে তুলে ধরবা, তোমার যত কলা কৌশল আছে আল্লাহর ওলি জুনায়েদের সামনে তুমি উপস্থাপন করবা, আমি খলিফা দেখতে চাই। তেমন ভাবে একজন আল্লাহর ওলি যার নাম হযরতে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি, নাম শুনছেননি? আরো জোরে বলেন। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি কেমন একজন আল্লাহর ওলি ছিলেন? জুনায়েদ বাগদাদি ডাক দিয়া কই, আমি জুনায়েদ বাগদাদি একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, আমি লাগাতারে চল্লিশ বছর আমার পীরের দরজার মধ্যে এক পায়ে দাঁড়িয়ে চল্লিশ বছর রিয়াজত ইবাদতের মাধ্যমে আমি জুনায়েদ বাগদাদি মহান আল্লাহর ওলি হয়ে গেলাম। আল্লাহু আকবার। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি হযরত প্রখ্যাত একজন আল্লাহর ওলি, যার নাম হযরত সাররি সাকতি রহমতুল্লাহি আলাইহির বাগিনা ছিলেন, এবং জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি উনার মামা সাররি সাকতি রহমতুল্লাহি আলাইহির কাছে বায়াত গ্রহণ করেছিলেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি কেমন একজন বুজুর্গ মানুষ ছিলেন। একজন মহিলা হঠাৎ করে আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদির দরবারে এসে হাজির হলো। হাজির হয়ে ডাক দিয়া কই, হুজুর গো, ও হুজুর, আমি আপনার দরবারে এসেছি একটা কারণে। ও হুজুর, আমার একটা সন্তান গত তিন দিন হয়ে গেল, তার কোনো খোঁজ খবর আমি পাচ্ছি না, আমার সন্তানটা জানে কোথায় হারিয়ে গেল। এইবার আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি ডাক দিয়া কয়, মা তুমি শোনো, তুমি ধৈর্য ধারণ করো, তুমি ধৈর্য ধারণ করো, তোমার সন্তানটা কয়েকদিনের মধ্যে তোমার বাড়ির মধ্যে ফিরে আসবে। আল্লাহু আকবার। কে বলছে? আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি মহিলাকে বলল, তোমার সন্তান হারিয়ে গিয়েছে, তুমি ধৈর্য ধারণ করো, কিছুদিনের মধ্যে তোমার সন্তান তোমার বাড়ির মধ্যে ফিরে আসবে। কন্যা সুবহানাল্লাহ।
এমন ভাবে একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল, হঠাৎ করে এই বাড়ির মধ্যে সন্তান ফিরে আসলো না। এইবার মহিলা দ্বিতীয় দিন হযরত জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহি আলাইহির দরবারের মধ্যে হাজির হয়ে গেল। হাজির হয়ে ডাক দিয়ে কয়, হুজুর গো, আপনি তো বললেন আমার সন্তান ফিরে আসবে, কিন্তু আমার সন্তান তো আজকে অনেক দিন হয়ে গেল ফিরে আসলো না। জুনায়েদ বাগদাদী ডাক দিয়া কয়, মা গো, তুমি টেনশন করবা না, তুমি কোনো চিন্তা করবা না, তোমার সন্তান ফিরে আসবে, তুমি ধৈর্য ধারণ করো। এইভাবে একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, এমনভাবে যখন সন্তানটা ফিরে আসলো না, হঠাৎ করে দ্বিতীয় দিনের মাথায় ওই মহিলা আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদির দরবারে এসে হাজির। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আয়েশা বলে, হুজুর আপনি তো বলছেন আমার সন্তান ফিরে আসবে, কিন্তু দুই দিন তিন দিন হয়ে গেল আমার সন্তান বাড়ির মধ্যে ফিরে আসলো। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, মা আপনি আর কয়েকটা দিন ধৈর্য ধারণ করেন। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি এরকম ভাবে ডেট দিয়ে দিয়ে অপেক্ষা করানোর মধ্যে রহস্য আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এমন ভাবে মহিলাটা তিন দিনের মাথায় যখন আসলো আর বলল, হুজুর আমি আর সহ্য করতে পারছি না, আমার সন্তানকে যদি আপনি ফেরত না দেন, আমার সন্তান যদি আমি না পাই, তাহলে আমি মা এই দুনিয়ার জমিনে থাকবো না, আমিও এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি ডাক দিয়া কই, এই অবস্থা যদি আপনার হয়ে যায়, সন্তান না পাওয়ার জন্য যদি আপনার এত বেকুলতা, আপনার যদি সন্তান না পাওয়ার জন্য আপনি যদি দুনিয়া থেকে চলে যান, তাহলে আমি জুনায়েদ বাগদাদি আপনাকে বলে দিলাম গো, আপনি এই মুহূর্তে বাড়ির মধ্যে চলে যান। বাড়ির মধ্যে আপনি যাওয়ার আগেই গিয়ে দেখবেন আপনার সন্তান আপনার বাড়ির মধ্যে হাজির। আল্লাহু আকবার। মুর্শিদ প্রেম জ্বালা অঙ্গ জলে জ্বালা কি দিয়া আনিবাই, খরমসার প্রেম জ্বালা অঙ্গ জলে জ্বালা কি দিয়া আনিবাই, ওরে কি দিয়ানি বাহিরে জালা, ওরে কি দিয়ানি বাহিরে জালা, ও মোর জালা রে জালা কি দি
দিয়া নিবাই।
মুর্শিদ প্রেম জালা অঙ্গ
জ্বালা কি দিয়া আনিবা।
প্রীতি শিখায়া কহি গেলা লুকায়া, তার সনে দেখা শোনা নাই। প্রীতি শিখ
শিখায়া
কহি গেলা লুকায়া, তার সনে দেখা শোনা নাই। জাহালাইতে কতক্ষণ নিবাইতে,
কতক্ষণ
জাহালাইতে
কতক্ষণ কতক্ষণ জানি দয়ালের দয়ার অভাব নাই, জানি দয়ালের
নিবাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়ার, জানে মুর্শিদের দয়ার অভাব নাই রে, ও মোর জালা
রে জ্বালা কি দিয়া আনিবাই।
আনি মুর্শিদ প্রেম জালা অঙ্গ।
জ্বালা কি দিয়া আনিবাই।
এইবার আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি বললেন, আপনি বাড়িতে যাওয়ার পূর্বেই গিয়ে দেখবেন আপনার সন্তান বাড়ির মধ্যে হাজির। কন্যা সুবহানাল্লাহ। এইবার ওই মহিলা বাড়ির মধ্যে গিয়ে এলো, গিয়ে দেখে সত্যি সত্যি এই মহিলার সন্তান ঘরের মধ্যে হাজির। কন্যা আল্লাহু আকবার। তাহলে কি বুঝলেন, আল্লাহর ওলিদের কারামত সত্য না মিথ্যা? আরো জোরে বলেন। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি এত বুজুর্গতা অর্জন করার মাধ্যমে ওনার নাম সুখ্যাতি যখন দেশের মধ্যে যখন ছড়িয়ে পড়ল গো, এমন সময় ওনার বিরুদ্ধ বাদী কিছু হিংসুকেরা আছে, ওই দেশের খলিফার কাছে গিয়ে বিচার দায়ের করলো। ডাক দিয়া কই, খলিফা, এই দেশের মধ্যে নতুন এক ভণ্ড তৈরি হয়েছে, যার মাধ্যমে মানুষ পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, যার মাধ্যমে মানুষ কথা শুনে শুনে তারা দিন থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদির ব্যাপারে এমনভাবে তারা অপবাদ রটনা করতে পারল। এমন সময় খলিফা ডাক দিয়ে কই, জুনায়েদের ব্যাপারে তোমরা কোনো কিছু আগে থেকে বলতে পারবে না, কারণ সে একজন ভালো মানুষ। আর যদি তোমরা তার বিরুদ্ধে কোনো বিচার দায়ের করো গো, তাহলে তার প্রমাণ দিয়ে আমার কাছে হাজির হতে হবে। এইবার ওই হিংসুকের দলেরা ডাক দিয়া কই, খলিফা গো, আমরা সত্য বলছি, এই জমিনের মধ্যে, এই দেশের মধ্যে এরকম একটা মানুষকে যদি আপনি প্রতিহত করতে চান, আপনি খলিফার দায়িত্ব হিসাবে আপনাকে এই কাজটা করতে হবে। খলিফা ডাক দিয়া কই, তোমরা যখন বলছো আমি জুনায়েদ বাগদাদিকে পরীক্ষা করব। আরো জোরে কোন আল্লাহু আকবার। এইবার খলিফা কি করলো জানেননি? এইবার খলিফা তিন হাজার দেরহাম দিয়ে এমন একজন সুন্দরী, এমন একজন বাদী ক্রয় করল, যার মধ্যে এমন প্রতিভা ছিল। ওই খলিফা তাকে কি করলো, অলংকার সোনা দানা গয়না দিয়ে তাকে এমনভাবে সাজাইল। সাজাইয়া ডাক দিয়া কই, ও বাদী, তুমি একটা কাজ করবা, ওই আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদির কাছে তুমি যাইবা, যাইয়া তোমার এই সৌন্দর্য তার সামনে তুলে ধরবা, তোমার যত কলা কৌশল আছে আল্লাহর ওলি জুনায়েদের সামনে তুমি উপস্থাপন করবা। আমি খলিফা দেখতে চাই ওই আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি সঠিক নাকি মিথ্যা। পরীক্ষার জন্য পাঠাইছে। তিন হাজার দেরহাম দিয়ে একজন রূপসী বাদী উনি ক্রয় করেছেন। উল্লেখ আছে এমন সুন্দরী ছিলেন যার কারণে ওই যুগে তেমন কোনো সুন্দরী ছিল না। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদির কাছে যখন গেল গো, ওই বাদীর সঙ্গে একটা গোলামকেও পাঠালেন। ওই গোলামকে খলিফা বললেন, তুমি যাবে ওই বাদীর সঙ্গে, যাইয়া দেখবা আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি কিরকম ব্যবহার করে। আল্লাহর ওলির কাছে যখন জুনায়েদ বাগদাদির কাছে যখন ওই সুন্দরী বাদীটা গেল, যাওয়ার পর আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি কোনো কারণবশত ওনার মাথাটা একটু উপরের দিকে ছিল, যার কারণে প্রথম অবস্থায় ওই বাদির ওই বাদির মধ্যে তার নজরটা পড়ে গেল। হঠাৎ করে নজরটা পড়ার সাথে সাথে ওনার মস্তকটা অবনীত করে ফেলল। এমন সময় ওই ঘরের মধ্যে বাদি হাজির রে, ওই বাদিটা ডাক দিয়া কয়, জুনায়েদ, আমি আমার দুনিয়ার সমস্ত সব কিছু আমি ছেড়ে দিয়ে আমি তোমার কাছে এসেছি। আমি দুনিয়ার সমস্ত ভোগ বিলাসিতা ছেড়ে দিয়ে সবের কিছুর মায়া ত্যাগ করে গো আমি জুনায়েদ তোমার কাছে চলে এসেছি, আমি তোমার কাছে এসেছি। আমি চাই আমার জীবনের বাকি জীবনটা যেন আমি তোমার সঙ্গে কাটাতে চাই। এই কথা যখন বললেন, আল্লাহর ওলি ওই সুন্দরী বাদী যখন আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদির কাছে যাওয়ার জন্য গেল, খলিফা ডাক দিয়ে কয়, যত রকম কলা কৌশল আছে, যত রকম তোমার ভাব ভঙ্গিমা যা কিছু আছে, সব কিছু তুমি জুনায়েদের সামনে তুমি উপস্থাপন করবা। এইবার ওই বাদীর সঙ্গে একটা গোলামকেও পাঠালেন দেখে কি করার জন্য। এইবার যখন ওই খলিফার কথা অনুযায়ী ওই বাদী মহিলা যখন খলিফার কথা অনুযায়ী যখন তার কাজকর্ম করতে শুরু করলো, আল্লাহর ওলির মাথা যখন নিচুর দিকে ছিল রে, হঠাৎ করে আল্লাহর ওলি ওই বাদী মহিলার সমস্ত ঘটনাগুলো শুনল। শোনার পর আহ বলে একটা চিৎকার দিয়েছে, সাথে সাথে ওই বাদী জমিনের মধ্যে পরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহু আকবার। এই ঘটনা যখন খলিফাতুল মুসলিমিন জানলো, খলিফা ডাক দিয়া কয়, আমার হয়তো এই কাজটি করা ঠিক হয় নাই। হঠাৎ করে খলিফা দৌড় মাইরা আল্লাহর ওলির দরবারে হাজির। আল্লাহর ওলির দরবার, জুনায়েদ বাগদাদির দরবারে আইসা হাজির। অনেকে বলল, খলিফা আপনি হলেন এই দেশের খলিফা, আপনি কেন ওই জুনায়েদের বাড়িতে যাবেন, জুনায়েদের দরবারে যাবেন? ও খলিফা গো, আপনি বরং অর্ডার করেন, জুনায়েদ আপনার দরবারের মধ্যে আসবে। খলিফার মনের মধ্যে অনুতপ্ত জাগলো, অনুতপ্ত জাগলো। খলিফা ডাক দিয়ে কয়, আমি আমার রাজপ্রাসাদের মধ্যে থাকবো না, আমি বরং জুনায়েদ বাগদাদের দরবারের মধ্যে চলে যাব। এইবার খলিফা দরমাইরা যখন জুনায়েদ বাগদাদের দরবারের মধ্যে গেল রে, ওই দরবারের মধ্যে যাইয়া বলে, ও জুনায়েদ, এই কাজটি করা তোমার ঠিক হয় নাই, ওই বাদী তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এইবার আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি ডাক দিয়া কই, খলিফা তুমি শুনো, আমি জুনায়েদ বাগদাদি একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, আমি জুনায়েদ বাগদাদি চল্লিশ বছর রিয়াজত ইবাদতের মাধ্যমে এই বুজুর্গতা অর্জন করেছি। তুমি কি মনে করছো একটা বাদির কারণে আমি একটা বাদির একদিনের সম্পর্কের কারণে, একটা বাদির এই কলা কৌশলের কারণে, তার এই সৌন্দর্য রূপ যৌবনের কারণে, তার জন সম্পত্তির কারণে আমি জুনায়েদ বাগদাদি চল্লিশ বছরের ইবাদত রিয়াজত নষ্ট করে ফেলবো? আমি কিন্তু তেমন নয়। ও খলিফা, আমি তোমাকে শেষবারের মতো বলে দিলাম, আর কোনো দিন তুমি আমার সামনে আসবা না। আল্লাহু আকবার বলে।
তো আল্লাহর ওলিদের বেলায়েতের পাওয়ার আছে না নাই? আরো জোরে বলেন। যারা আল্লাহর ওলিদের সঙ্গে খারাপ আচরণ করবে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলবে, স্বয়ং তারা কার বিরুদ্ধে কথা বলল? আল্লাহর বিরুদ্ধে কথা বলল। কারণ আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেছেন, যেই ব্যক্তি দুনিয়ার জমিনে আমি আল্লাহর ওলির সঙ্গে দুশ্মনী করবে, আমি আল্লাহ তার বিরুদ্ধে ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা করে দিলাম। ঠিক না বেঠিক? তাহলে আল্লাহর ওলিদের বিরুদ্ধে কি কথা বলা যাবে? আরো জোরে বলেন। এমন এক শ্রেণীর মানুষ আছে না নাই? আমরা এমন নাই, আসেনিও? যারা আল্লাহর ওলিদেরকে মানে না, তাদের সম্পর্কে কিছু কথা কোয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আচ্ছা আপনারাই বলেন, এ বাংলার জমিনের মধ্যে কি আল্লাহ পাক কোন নবী রসুল পাঠাইছে? কোন নবী রসুল আইসা ইসলাম প্রচার করছে? কারা আসছে? আল্লাহর অলিগণ এসেছেন। আল্লাহর অলিগণের মাধ্যমে এই বাংলার জমিনে ইসলাম প্রচার হয়েছে, ঠিক না বেঠিক? তো আল্লাহর অলিগণ যদি এই বাংলার জমিনে ইসলাম ধর্ম প্রচার না করত, মানুষদেরকে ইসলামের পথে দাবিত না করত, তাহলে তোমার চোদ্দ পুরুষ সকল লুঙ্গি সাদা ধুতি পইরা ঘুরার কথা ছিল। কথা কোন ঠিক কিনা? আল্লাহর অলির মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি। তবে হক্কানি আল্লাহর অলি যারা, হক্কানি দরবার যারা, হক্কানি পীর মাশায়েখ যারা, তাদের পক্ষে আমরা আসি না নাই? আরো জোরে বলেন, আসি না নাই? আর যারা মাজার দিয়ে মাজার দিয়ে যারা ভণ্ডামি করবে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, দাড়ি নাই, টুপি নাই, কি নাই, দাড়ি নাই, টুপি নাই, সে হইছে পীরে তরিকত। আমাদের দেশে আছে না নাই? আপনারা তো ঘুমাই গেছেন কে?